এই যে এখন বানাবো হলো আটার মুইঠে। মুইঠা বানাবো, মুইঠাটা বানাবো।
জল কম নাও, এত জল হয়েছে গায়ে।
আমার আন্দাজ আছে।
ঈশান কই যাবি তুই? ঈশান, ঈশান যাইব এখন স্কুলে, খাওয়া দাওয়া করতেছে। কি খাই রে ঈশান? হ্যাঁ।
তো আমি ঈশান বাবুর স্কুলের জন্য রেডি করে দিয়েছি, খাওয়ামু, স্কুল ড্রেস টেস পরামু। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। আজকে ঘুম থেকে উঠতে সবার দেরি হয়ে গেছে। তারপরে বাবা বললো আজকে নাকি বাবা সকালের খাবার বানিয়ে আমাদের সবাইকে খাওয়াইবো। এর জন্য বাবা আজকে রান্না করে কাজকর্ম করতেছে। কি রান্না করে দেখি আজকে কি খাবার খাওয়াই বাবা বানিয়ে নিজের হাতে সকালের খানা বাবা বানাইতেছে। আর আমি এদিকে ঈশানকে খাওয়াই দিতেছি। আর মা হয়েছে আমার ক্যামেরাম্যান, মানে আজকে আমার ভিডিওর ক্যামেরাম্যান আর কি। ঈশান এদিকে আসো।
বসো ঈশান, এটা বসে বসে খাও, শুয়ে খায় না, বসো।
এই শুয়ে খাইলে গলা ঠেকবো। হ্যাঁ, কিন্তু বস কেন
ঈশান কি জানি ধরে কৌছে টিন, আজকে ঈশানের বিয়ের দিন। এই হনো এত সস্তা না, এই যে পাশে গরম জল দিছে দেখি আর আঠা নইছ দিও, মানে আজকে বানিয়ে খাওয়ানছে। সারা তো স্কুলে গেলে হেনে মুইটা খেয়েও শুনছি।
খাইবা নে।
মুখে আইটা রয়েছে।
এটা সবাই নিয়ে যাবো, দেখাবি কি দেখাইবি না।
এখন স্কুলে যাবি ঈশান বাবু। ঈশান বাবু টাটা।
টিফিন কি নিবি ক?
টিফিন নাই, টিফিন দোকানে যাও।
এটা টিফিন বল কিনে নিবি।
উঠো, দাঁড়াও দাঁড়াও, যাও স্কুলে যাও, তাড়াতাড়ি যাও। আজকে স্কুলে গেলে, আজকে স্কুলে গেলে এসে না গল্প আমার ঈশানের জুতা কু, ঈশানের জুতা বের করো,
তাড়াতাড়ি যা, সময় নেই।
আমার জুতা তুই নিচে পড়ে আছো, দেখ।
নিচে পড়ে আছে। ঈশান জুতা পরবে এখন, জুতা পরো। আগে ইয়ে বহে যে, গদিতে বহে যে।
কইলাম আজকে স্কুলে যান না কেন?
ভালোভাবে থাইকো স্কুলে, যে পড়ালেখা করো, হ্যাঁ ঠিক আছে?
না না করো না পড়ালেখা।
পড়ালেখা করতে হইব, তো সে বড় লোক হইবে, তো সে টাকা হইব।
তোর কাটিং না, দেরি করস কে?
যা যা গেট আটকামু। ঈশান টাটা দেও, ঈশান টাটা দেও, টাটা টাটা। ঈশান, ঈশান স্কুলে যাইতেছে। ঈশান যাইতেছে।
এইখানে তো ময়লা।
এই দেখে নিয়ে যায়, সাবধানে যা। শুরু করে দিছে দিয়া, দেও দেও তাড়াতাড়ি দিয়ে দেও খালি।
এটা আমার মুইঠা রান্না করা শেষ প্রায়, নামিয়ে খালি খাওয়া দাওয়া শুরু।
লবণ চাকো
লবণ চাই খেতে পাবো। রসগোল্লার আমিরটি মতো হয়েছে, বুঝছে?
আমি
আমিরটি, রসগোল্লা, কালাজাম।
ও সকালের খাবার রেডি। এই যে মুইঠা জেলখানার খাবার, অনেকেই বলে মুইঠা নাকি জেলখানার খাবার, তো জেলখানার খাবার তো আমাকে ভালোই লাগে, খারাপ না কেন?
আপনারা জেলখানা
আগে যখন এই ভিডিও মানে মুইঠা টুইঠা বানাই বানাই খাইতাম, মাঝে মাঝে ভিডিও করতাম, তখন মানুষ কইতো আপনারা তো জেলখানার খাবার খান। আমরা জেলখানার খাবারও খাই মাঝে মাঝে, আমরা সব খাবারই খাই।
সব ধরনের খাবার।
তো জেলখানার খাবার
দরকার আছে, জেলে যদি থাকুন নাকি?
জেলখানার খাবার বানাইছিল জেলখানার কয়েদি বাবা বানাইছে,
এটা না পৃথিবীর মধ্যে প্রধান খাবার হলো এটা, প্রধান খাবার।
পৃথিবীর মধ্যে প্রধান খাবার এটা।
হ্যাঁ, এটা না খেলে মানুষের জীবন মনে করে যে বিফলে যাবে।
বৃথা বিফলে যাবো।
ভাত খেয়ে তো সমস্যা হয়, এটার মধ্যে কোনো সমস্যা নাই।
আপনারা যারা এই খাবার কোনোদিন খান নাই, বাবার রেসিপি দেখে অবশ্যই খেয়ে দেখবেন, তাহলে নাহলে কিন্তু আপনার জীবন বিফলে যাবে।
না হাসা, এটার মধ্যে কোনো রোগ ব্যাধি নাই, ভাতের মধ্যে রোগ ব্যাধি।
যেটা খাবেন তো এটা কেমন লাগলো,
এটা মোটামুটি ভালো, খারাপ না,
কেমন তোর সাথে কেমন আমি খেয়ে দেখছি
না ভালো।
তোমার কাছে ভালো না, রসুনের গন্ধ করেছি, রসুন মিশিয়ে বানাই।
ওই জিনিসের টেস্টটা কেমন জানি অদ্ভুত।
টেস্টটা তো ডায়াবেটিস রোগীদের মতো, টেস্টটা তো
ডায়াবেটিসের রুগী দেখে দেখে আমরা কি মানুষ না? আমাকে তাই গরু ছাগলের মতো যা মন চায় তাই খাওয়া যাবো।
আর চিনি দিয়ে পারে না, চিনি দিলে তো স্বাদ লাগতেছে কি তোমার?
কেমন জানি গন্ধ।
তা তুমি কম কম খাবে, মুখ
এটা খাই, এটা এটার মধ্যে কি আছে? ওষুধ, পুষ্টি
হুম, অবশ্যই।
জিনিসটার মধ্যে আছে কি যে আমি খামো বিটকাল জিনিস?
যে কোনো মেডিসিন আছে।
এটার মধ্যে তোমার রসুন আছে, রসুন হলো অ্যান্টিবায়োটিক।
ওই রসুন খাবেন নাকি বিটকাল খাবো না। এই যে তরকারি রান্না বান্না শুরু হয়ে গেছে দুপুরে। আজকে দুপুরে তেমন কিছুই রান্না হবে না, আজকে দুপুরে খালি ডিমের তরকারি করব। এই যে মা রান্না করতেছে আজকে রাঁধুনি।
হ্যাঁ করি না, আমার রান্না স্বাদ লাগে না তোমার, তাইতে করি না। আমার রান্না তোমার স্বাদ লাগে না, তাইতে করি না।
একটু দিয়ে দিই মনে তাই না?
দেও
একটু দিয়ে দিই না,
আলু পটল দিয়ে ডিমের তরকারি খাবে না? আলু পটল দিয়ে ডিমের তরকারি মা খাইছ? মা
সবই খেয়েছে, এই না খেয়েছে।
খাও নাই? ফুলকপি দেখাইছিলাম মাংস দিয়ে, মনে আছে তোমার?
হ্যাঁ তুই মনে নেই আমি না রাঁধছিলে
এ ওই বাসা থাকতে। হ্যাঁ স্বাদ লাগে আলু পটল দিয়ে ডিমের তরকারি স্বাদ লাগে।
খালি আলু দিয়ে সব মাংস ডিম সবই রাঁধবে, এই অন্য কিছু দিয়ে খাস না। ভাজা হয়ে গেছে নামে
পরে তুলছি। হ্যাঁ আলু দিয়ে দাও, সবজি দিয়ে দাও। হ্যাঁ
না পরে দিব মনে একটু কম হইব,
তুমি যেমনি রান্না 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 দেখাই।
লবণ দিয়ে দিই।
দেখে আসি বারান্দার গাছগুলোর কি অবস্থা। কয়েকদিন যাবৎ খুব একটা আসা হয় না, দেখা হয় না, ব্যস্ত আছি। তো এই যে এই গাছে দুইটা ফুল ফুটছে, আপনাদের একটু না দেখালে আমার ভাল লাগে না। গাছগুলো খারাপ না, ভালোই আছে। দেখছেন আমার লক্ষ্মী গাছে কতগুলো ফুল ফুটছে। এই একটা, এই একটা, এই একটা, প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে আজকে, খুব সুন্দর। আর আমার এই গাছের কলি শেষ হয়ে গেছে, যার কারণে এটা ফুলও হয় না কয়েকদিন যাবত। আর এই যে নিচের এটাও আসছে, ভালোই ফুল আসছে আজকে। কত সুন্দর একটা ফুল হয়েছে সকালবেলা, ওইটা দেখি একটা ফুল ফুটে গেছে। এই গাছটা আবার কেমন জানি পাতাগুলো হলুদ হয়ে যাইতেছে, গাছটার বয়স হয়ে গেছে তো, মনে হয় এটা এখন ইন্তেকাল করবে। দেখেন তো এই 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 গাছটার মধ্যে কতগুলো ফুল আসছে। একটা জাম্বুরা কাটছিলাম, আপনাদের বিরুদ্ধে দেখাইছিলেন, অবশ্যই দেখছেন। সেই জাম্বুরার খাওয়া হয় নাই, এই জাম্বুরা কতটুকু ফ্রিজে রেখে দিছিলাম আমি। তো এখন বসে বসে আমি জাম্বুরা খাবো। মাকে রান্না করতে বসে দিছি, আমার কোনো কাজ নাই। কি জাম্বুরা খাবি? এই যে মার তরকারি কষানো হয়ে গেছে, মানে সবজি কষানো হয়ে গেছে, এখন ডিম দিব। তো ডিম আগে ভেজে রাখছে। তো দেখি আজকে মায়ের ডিমের তরকারি কেমন লাগে। সবসময় তো আমি রান্না করে খাই, আমার নাগাল করে, আজকে মার নাগাল করে রান্না করে খাই দিই কেমন লাগে। তো এই যে ডিম দিয়ে দিল, আর শেষে একটু জিরে দিবা নাকি?
হ্যাঁ একটু জিরে গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো দিছি একটু।
ধনে গুঁড়ো দিবে, ডিমের তরকারিতে ধনে গুঁড়ো না দিলে ভালো লাগে না। যে মশলা দিয়ে তুমি ওই মশলাই দিলে মানে ব্যাপার হচ্ছে যে হাতের স্বাদ, তোমার হাতে যদি স্বাদ বেশি থাকে তাহলে আমারটা তোমারটা স্বাদ বেশি লাগবে, তাই না?
আমরা বয়স হয়ে গেছে, আমার হাতের স্বাদ গেছে গা।
ও বয়স হয়ে গেছে তোমার হাতের স্বাদও গেছে গা। মানুষ কয় জিনিস যত পুরানো যত জিনিস তত পাকা পোক্ত হয়, তাহলে তোমার হাতের স্বাদ হয়
না আবুল তাবুল হয়ে যায় গা। ওখানে যে তোরা সবকিছু মনে রেখে তোকে স্মরণ শক্তি বেশি, আমাকে স্মরণ শক্তি কম, লবণ হইব না, মোচ হইব না, এইভাবে
তোমরা আবুল তাবুল হয়ে গেছো গা। তুমি এতই বুড়ো হয়েছো, তোমার আবুল তাবুল হয়ে গেছে তখন
বুড়ে না হইলেও না, তারপর অন্যরকম হয়ে যায় গা। এই সময় আমাকে অন্যরকম একটা অন্য
অন্যরকম হয়ে যায় গা। এই যে ইলিশ মাছ ভিজাইলাম, আজকে রান্নার মেনু খুবই কম। কালকে মাংস খাইছি না, আজকে আর কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তাই ভাবলাম যে হালকা পাতলা কিছু করবো। এর জন্য ডিমের তরকারি রান্না করছি, ডাল আছে, তারপরে একটু মাংসের ঝোলও রয়েছে। তারপরে এই যে এখন এই যে ইলিশ মাছ ভিজাইলাম, ভাজি করে খাবো, কাঁকরোল ভাজির সাথে ইলিশ মাছ ভাজি, ডিমের তরকারি, একটু ডাল রয়েছে। এই যে এখানে দেখেন কালকের কিছু তরকারি আছে, এখানে একটু ডাল আছে, এখানে আছে হচ্ছে অল্প একটু এই যে মাংসের ঝোল, অল্প একটু আছে, বেশি নেই। তারপরে এইটুকু দিয়ে সবাই খাওয়া যাবে, একটু অল্প অল্প করে নিয়ে নিয়ে একটু ঝোল আর কি খাওয়া। আর এই যে সকালবেলা বাবার জেলখানার খাবারও রয়েছে, হ্যাঁ মানে এইগুলা রয়েছে আর কি, এর জন্য হালকা পাতলা রান্না বান্না করলাম আজকে।
তরকারি বেশি লাগে না।
আমি চাল ধুইতেছি, ভাত রান্না করব, ভাতটা বসাই দেবো, কারণ একটু পরে আবার দেখা যাবে যে চুলার জাল থাকবে না। তাই ভাবলাম যে এখন যেহেতু জাল আছে তাহলে আগে ভাতটা বসিয়ে শেষ করে ফেলাই, তাহলে রান্না বান্না কমপ্লিট। রান্না কম থাকলে রান্না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, রান্না যত বেশি থাকে তত রান্না করতে সময় বেশি লাগে, রান্নাঘরে বেশিক্ষণ বসে থাকতে হয়।
চুলাইতে কালি পরে কি দোষ, গ্যাসের দোষ না চুলের দোষ? আমাকে চুলাই না কালি পরে ওরে ওরে কি গ্যাসের দোষ না চুলের দোষ?
ওটা হচ্ছে গ্যাসের দোষ, চুলার দোষ।
চুলের দোষ। আমি কি জানি
ই করা পারো মানে তোমাকে চুলা কিরকম আমার তো খেয়াল নেই, দেখলে বলবে। এই যে মাঝখানে ইটের খণ্ড দিয়ে দিলে আর কালি পড়ে না, দেওয়া যাবো দেখো।
হ দিয়ন যাব, দিয়ে দিব মানে একটা ভালো কালি মাটির চুলে যেমনি রাখলে সেরকম কালি হবে।
ওই যে ইটের আছে না খণ্ড, ওই টুকরা আছে না, ওই টুকরা ওই মাঝখানে একটু ছোটো একটা ই থাকে না, এটা তো অন্যরকম, আমারটা এরকম না।
মাছ ওই যে হ
আগে ও আগের বাসায় আসাল না, ওটা আসাল,
আমাকে অল্প একটু ছোট তো সামান্য একটু ছোট করে বহার না গো,
ওই তো ওটার মধ্যে একটা ইটের খণ্ড ফালিয়ে দিবে, তাহলে দেখবে যে কালি পড়বো না। আর হলো চুলের ওই বার্নারগুলো খুলে খুলে ধোয়ার না গিয়ে অনেক সময় পুরানো হয়ে গেলে তারপরে দেখা যায় যে
ওরা দাম খোলা হয়নি।
তোমার এই যে এইগুলো খুলন যায়, এই চুলের এগুলো সবই খুলন যায়। এই যে জং পড়ে জায়গা দেখছো, এই জং পড়ে গেছে,
আমাকে কি খালি স্টিলের বাটির মতো না এনে গেলে বহায় সেরকম মধ্যেই উঠি, আর মাঝখানে একটু ইয়ে আছে।
ওটাও খোলা যায়, তুমি দেখো এমনি করে ঘুরিয়ে দেখো খোলা যায়।
আমি তো ওটা তো বুঝি নেই।
তো এরকম করে খুলে একটু পরিষ্কার করে নিয়ে এই যে মাঝখানে এটা তো একেবারে অন্যরকম, এখানে একটা ইটের খণ্ড দিয়ে দিলে তাহলে আর ই হয় না, কালি পড়ে না, দিয়ে দেখতে পারো।
তরকারি তো এই গেছে।
আর জিরা দিয়ে দিলে হয়ে যাবে, পটলের তরকারি সময় লাগবে না বেশি।
লবণ দিবি।
পটল কেমন যেন জানি চেয়া চেয়া রয়েছে, সিদ্ধ হয় না এরকম লাগে দেখতে। এখনকার সবজি কেমন জানে। তো মার্কেট ডিমের তরকারি রান্না করা শেষ, তো ডিমের তরকারি রান্না করা শেষ, এখন করতেছে কাঁকরোল ভাজি। ইলিশ মাছ দিয়ে কাঁকরোল ভাজিতে খাইতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। কাঁকরোল ভাজি আমার কাছে এমনি ভালো লাগে, কাঁকরোল সবজিটা আমার কাছে ভাজিই ভালো লাগে, আর কিছু খাই না, আমি শুধু ভাজিই খাই। এই যে এখানে কাঁকরোল ভাজি রান্না শুরু করে দিছে। আমি ভাতটা বসিয়ে দিছি, নাহলে একটু পরে আবার জাল থাকবো না চুলাই। অন্য জল আবার ভালো দিবে না, দিয়ে দিলে
হ্যাঁ, জল দিয়ে জল হয়ে যায় গা, দিয়ে দিলাম একটু।
এটা বাঁচতে সময় বেশি লাগবো না।
না না গো, লবণ তো সব গেছি গে জুড়ে।
এই যে দেখেন মা ডিমের তরকারি ষষ্ঠী বেড়ে দেখা যাবে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, রান্না করুন ঠিক আছে, ষষ্ঠী মানে খাইতে কি মনে হবে তাতে ফোন দেবো না, খেয়ে এসে বুঝুন
দেখা যায় ষষ্ঠী বেড়ে খাইতেও ষষ্ঠী বেড়ে নাকবো। এই ষষ্ঠী বেড়ে কথাটা হয়েছে আমাকে দিদিরা কইতো, মানে দিদি কইতো কেমন দেখা যাবে যে ষষ্ঠী বেড়ে দেখা যাবে।
ষষ্ঠী।
এখন এই কথাটা কেউ কয় না, কারণ এই মানুষই তো নাই এখন।
না, আমরা মোটামুটি তাও তোমাকে আহে আমাকে ঘরে একটু আহে।
তোমরা তাও আগের বাসায় একটু একটু জানো, মানে আমরাও জানি, আমাকে পোলা মানে এগুলা কিছুই জানবো না।
তাড়াতাড়ি যা, নূর দে নূর দে, দর দরে ন দর, দিদি কইছে দর দরে ন দর দরে ন।
হ্যাঁ, আমাকে ওই যে মা বাড়ি দিদি কইছে নূর দে নূর দে নূর দে, মানে দৌড় দে।
হ্যাঁ হ্যাঁ, দর দরিয়ে মানে তাড়াতাড়ি যা, এটা কইছি।
মানুষ নাই, মানুষের সাথে সাথে আগের জিনিসগুলো সব যাইতেছে আস্তে আস্তে, আগের জিনিস নেই।
আবার তোর পিসে অন্তরি কয় বলে খেন্ত পা, খেন্ত মানে থাম।
হ্যাঁ, আর এখন তো মানুষ সব শুদ্ধ ভাষায় কথা কয়, অনেক শুদ্ধ ভাষা কথা না কইলে মানুষ বুঝে না, অশুদ্ধ ভাষা কইলে মানুষ কথা বুঝে না। কিন্তু অশুদ্ধ ভাষার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা থাকে, বুঝছেন? অশুদ্ধ ভাষার মধ্যে একটা আসল মানে টান থাকে, নিজের একটা টান থাকে, যেটা শুদ্ধ ভাষার মধ্যে থাকে না। যাই হোক, এটা হচ্ছে সম্পূর্ণ নিজেদের একটা অনুভূতির ব্যাপার। তো তো এই যে পটল দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি আমাদের রান্না হয়ে গেছে, এখন কাঁকরোল ভাজি হবে, আর পরে হচ্ছে মাছ ভাজি করবো। এই হচ্ছে দুপুরের মেনু। এখানে দেখেন দাদু আর নাতি মিলে দুজনে কি সুন্দর মোবাইল দেখছে। বাবা, ঈশান গেম খেলতেছে, ঈশানের দাদু কি করে? হ্যাঁ,
না, এই ভিডিও দেখতেছি।
ঈশানের দাদু বিরোধী দেখছেন, ঈশান গেম খেলতেছে। বাবা রে কি দৃশ্য রে, কি দিন আইছে দেখেন। অনেক কেউ কারো লগে গপ্প করা ব্যস্ত না, সবাই তাহলে হাতে মোবাইল থাকলে হয়েছে। ঈশান আর ঈশানের দাদু বসে রয়েছে, তাও দুজনে দুই মোবাইল নিয়ে বসে রয়েছে। তাহলে আমগো কি দোষ, আমরা কি দোষ করছি মোবাইল দেখলে?
তোমরা দাও গা।
ওই তো মানে সবার হাতে হাতে খালি মোবাইল, তাই না ঈশান? তুমি কি গেম খেলতেছ? মেন ক্রাফট। এই যে তোমার নাম জানি কি, তোমার জানি কি বলে ডাকতে হবে?
গেমার।
কি বলে ডাকতে হবে? এদিক মুখ উঠাও, কি বলে ডাকতে হবে?
গেমার।
গেমার বলে ডাকতে হবে তোমারে। ঈশানকে সবাই গেমার বলে ডাকবা।
অনেক সময় ই করছে,
জাম্বুরা খাও, কালকে কাটছিলাম, ওই যে ফ্রিজে রাখছিলাম,
খাও জামুরিটা খাও, ভালো লাগবো, ধরো করতেছে।
খাইবো না।